নমস্কার বন্ধুরা, আজ আবারও এসে গেছি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। রোজকার খাবার খেতে খেতে যখন আমরা বোর হয়ে যাই তখন চেষ্টা করি নতুন কিছু খোঁজার। তাই আজকে সেরকমই একটা ছোট্ট রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। নিয়ে এসেছি মুসুর ডালের রেসিপি। এটা আমরা রোজই খেয়ে থাকি, প্রায় দিনই খেয়ে থাকি, কিন্তু এই মুসুর ডাল দিয়ে একটু অন্যরকম কিছু বানানো চেষ্টা করলাম। মুসুর ডাল থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, তাতে নুন আর জল দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারে সেদ্ধ করেছি, সিটি দেব না, প্রেশার কুকারে এমনিই সেদ্ধ করব। আর তার জন্য নিয়ে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ। মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন জল কিন্তু একদমই নেই, একদম টাইট সেদ্ধ হয়েছে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। সর্ষের তেলটা গরম হলে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেব। শুকনো লঙ্কা ভাজার গন্ধ আমার ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু মেখে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এরপর ওই একই তেলে রসুন, পেঁয়াজ আর কালো জিরেটা দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে পরিমাণগুলো বাড়িয়েও দিতে পারেন। একদম লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা নরম হয়ে গেলেই আমরা তুলে নেব। এরপর ডালের ওপর দিয়ে দেব। ডালটা খুব গরম, তাই একটু ঠান্ডা হলে তারপর মেখে নেব। শুকনো লঙ্কা আর রসুনটা ততক্ষণ আমরা মেখে নেব। আশা করি আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই লাইক আর কমেন্টস করবেন।
সামান্য নুন দিয়ে দিলাম। এরপর সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মুসুর ডালের ভর্তা। এইভাবে মুসুর ডালের ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন এক নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যাবে। সম্পূর্ণ ভালো করে মেখে নিয়েছি। এরপর ওপর থেকে একটা শুকনো লঙ্কা ভাজা আর কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে সার্ভ করব। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।